গত 9 ফেব্রুয়ারি হয়ে গেল হিন্দুস্তান হোটেলে এক বর্ণাঢ্য শিল্পের মেলবন্ধন। বাংলায় সূচি শিল্প এবং এমব্রয়ডারি শিল্পে স্বাবলম্বী করতে বাংলায় বড় পদক্ষেপ নিল জিনিয়াস ফাউন্ডেশন। এখানে উপস্থিত ছিলেন সেই সমস্ত শিল্পীরা এবং জ্ঞানী ব্যক্তিরা, যারা তাদের হাতের জাদুতে দিনরাত স্বপ্ন বুনে চলছে। এমব্রয়ডারি শিল্পের স্কিল ডেভেলপমেন্ট বা সমাবর্তন অনুষ্ঠান। আসুন, তার বিশেষ কিছু অংশের ছবি দেখে নিই আমাদের নিউজের মাধ্যমে।
হচ্ছে কাশ্মীরের ইয়ে যে নিয়ে যে প্রোগ্রামটা, এই ব্যাপারে যদি একটু ডিটেলসটা বলেন স্যার।
দেখুন, এটা কি হয়েছে, আজ থেকে অ্যাবাউট 8 মাস আগে যখন আমাকে কন্ট্যাক্ট করলো এসএনসি যে আমাদের কাশ্মীরতে যারা আর্টিসান আছেন, যে এমব্রয়ডারি করেন, তাদেরকে আমাদেরকে আপস্কিল করতে হবে। আপস্কিল মানে আছে, ওরা তো অনেক দিন থেকে, মানে মেবি 2 সেঞ্চুরি থেকে এই কাজ করে আসছে, কিন্তু ওনারা যে modern way of doing the embroidery আছে, মডার্ন ওয়ে অফ সেলিং আছে, মডার্ন ওয়ে অফ এক্সিবিশন আছে, ওইটা সব জানে না। তো আমরা একটা পার্টনারশিপ করলাম। পার্টনারশিপ করার পরে অ্যারাউন্ড 300 আর্টিসানসকে আমরা জোগাড় করলাম, যাদেরকে আমরা নিয়ে আসলাম। ট্রেনার, যারা ট্রেন করবে। তো ওই ট্রেনার গিয়ে ওদেরকে modern way of doing embroidery, modern way of exhibitions, modern way of marketing দেখালাম। দেখার পরে জানা গেল যে they are doing really well, যে আগে যেরকম যে এমব্রয়ডারি করতো, ওর থেকে এখন ওনাদের এক্সপোর্ট বেড়ে গেছে, ডোমেস্টিক সেলস বেড়ে গেছে। সো এইসব যে কাজ হলো যে I am very happy and privileged that we participated and Kashmir 300 artisans they have done, not only 300, এই যে আমরা যে 300 জনকে যে আমরা যে ট্রেনিং দিলাম, এবার যে এরা আছে, এনারা অনেক অনেক, মানে একজন পাঁচজনকে দিতে পারে, তো কয়েক থাউজেন্ড লোক আমাদের সঙ্গে জড়িত হবে, যারা বেনিফিশিয়ারি হবে ইন the embroidery. Because দেখুন, আমাদের কান্ট্রিতে অনেক জিনিস আছে, হেরিটেজ আছে, যেটা ইউনো রিয়েলি অদ্ভুত পুরো আছে। যদি আমরা ওদেরকে যদি আমরা আপস্কিল করি, then they really will benefit to this country.
Sir, skill ডেভেলপমেন্টের আন্ডারে এদের যে আনার ফলে এরা কি কি বেনিফিট পাচ্ছে?
দেখুন, একটা তো এনাদের যে আগে যা স্কিল ছিল, ওটা আপস্কিল্ড হয়ে গেছে। ওরা আগে যে ভেরি ট্রেডিশনাল ওয়েতে এমব্রয়ডারি করতেন, ওটা এখন অনেক মডার্ন ওয়েতে করছেন। আগে খালি হাত দিয়ে করতো, এখন হাত আর মেশিন কম্বাইন করে করা যেতে পারে।
মেশিন দুটো
ওটা ওনারা এটা জানতেন না। সেকেন্ড আছে যে কিভাবে এক্সিবিশন করতে হবে। খালি তো বানালে হবে না, বিক্রি করতে হবে। তো যদি বিক্রি করতে না পারে, ওর লাইভলিহুড কী করে চলবে?
বিক্রি
তো ওইটা আমরা দেখালাম, যে বোঝালাম, ট্রেন করলাম যে কোথায় উনি এক্সিবিশন করবেন, কীভাবে এক্সিবিশন করবেন। অনেকগুলো মিডিয়া আছে, অনলাইন মিডিয়া আছে, যেখানে ওরা অনলাইন এক্সিবিশন করতে পারে। এবার এক্সিবিশন শেখার পরে আছে কীভাবে বিক্রি করতে হবে। তো আগে তো উনি ট্রেডিশনালভাবে বিক্রি করতেন, গেলেন মার্কেটে দিলেন কাউকে, তাতেও ধরুন অনেকগুলো ইন্টারমিডিয়ারি আছে, তো ও তো পয়সা পেতেন না। এখন ওনারা ডিরেক্টলি এক্সপোর্ট করতে পারছেন, different part of the country পাঠাতে পারছেন, অনলাইনতে সেলস করতে পারছেন।
নিজে মালিক
এইসব সব নিয়ে আলটিমেটলি কী হয়, যখন যা কাজ হয়, যদি ওটাতে পয়সা যখন বাড়িতে আসে, তো বুদ্ধিও বাড়ে, বুদ্ধিও বাড়লে আরও বিজনেসও বাড়ে। This is how I have participate.
এখন আর্নিং পাচ্ছে।
Thank you sir. আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম RP Yadav, Chairman cum Managing Director of Genius HR Tech Limited. আমাদের এই উইং আছে genius foundation.
Thank you.
Thank you sir.
আমি অ্যাসেন্সিভ এডু স্কিল ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এন্টায়ার অ্যাসেন্সিভ গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা এই ধরনের একটা উদ্যোগকে কভার করলেন। এবারে আমাদের এই কাজটা করার ক্ষেত্রে কিভাবে অনুপ্রাণিত করে এবং কেন আমরা আর্টিজানদেরকে নিয়ে কাজ করি এবং এই কাজটা আমরা এক্স্যাক্টলি কী করেছি, আমি এই ব্যাপারে ছোট্ট করে আপনাদেরকে সংক্ষেপে বলব। প্রথম কথা বলি, আর্টিজানসদের হাতে কিন্তু জাদু আছে, কিন্তু সেই জাদুটা তাদের পকেট অবধি পৌঁছয় না। অর্থাৎ সেই জাদুর যে এফেক্টটা, সেটা যতক্ষণ না পকেট অবধি পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের ঘর চলে না, এবং তারা ওই আর্টটা যেটা তাদের কাছে ভগবানের আশীর্বাদ, সেটাকে একসময় তারা অভিশাপ বলে মনে করে। আমরা ঠিক এই কনসেপ্টটাকে চেঞ্জ করতে চাইছি যে এই আর্টটা যেটা আপনাদের কাছে আশীর্বাদ ভগবানের, সেটা একই সঙ্গে যেমন বিশ্বকর্মার আশীর্বাদ, সেরকম যাতে মা লক্ষ্মীরও আশীর্বাদ হয়ে ওঠে, অর্থাৎ আর্টিজানসদের লাইভলিহুড ক্রিয়েশন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা আর্টিজানসদেরকে আপস্কিল করি, তাদের যে কাজটা করতে 2 ঘন্টা লাগার কথা সেটা যাতে আধ ঘন্টায় করতে পারে, তার জন্য যদি কোনো টেকনোলজিক্যাল ইন্টারভেনশন দরকার হয় ছোটোখাটো, সেটাকে ইম্পার্ট করি। এবং তার সঙ্গে যেটা করি, তাদেরকে যে ই-কমার্স প্ল্যাটফর্মগুলো আছে, সেই ই-কমার্স প্ল্যাটফর্মগুলোতে তাদেরকে আমরা এনরোল করিয়ে দিই, যেটা অনেকের পক্ষে নিজের থেকে করা সম্ভব নয়, যাতে করে তারা তাদের প্রজেক্ট, তাদের প্রোডাক্টগুলোকে এক্সিবিট করাতে পারে অনলাইন, মার্কেন্ডাইজিং করতে পারে এবং সেগুলোকে অনলাইন সেল করতে পারে। দ্বিতীয় যেটা আমরা করি সেটা হচ্ছে বিভিন্ন যে স্টোরসগুলো আছে, যারা বিভিন্ন হ্যান্ডিক্রাফটস যেগুলো সেল করে, ক্রাফট, তাদের যে প্রকিউরমেন্টটা অনেক সময় বিভিন্ন মিডিয়া থ্রু দিয়ে হয়, বিভিন্ন মিডিয়া থাকে, ভায়া মিডিয়া হয়। আমরা এটা ডিরেক্ট প্রকিউরমেন্টের জন্য artisan to directly to store এরকম কিছু কনসেপ্ট নিয়ে এসেছি, এবং যেভাবে আমরা স্টোরে ডিরেক্টলি ওই আর্টিজানসদের যে ক্রাফটসগুলোকে, সেগুলো আমরা ডিরেক্টলি স্টোরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এতে এদের লাইভলিহুড জেনারেট হচ্ছে, সাস্টেনেবিলিটি বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে এরা ক্রাফটের ভ্যালু পাচ্ছে এবং বিশ্বকর্মার আশীর্বাদের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাচ্ছে। এটা শুধুমাত্র একটা জেনারেশনকে এম্পাওয়ার করা নয়, একটা জেনারেশনের সঙ্গে সঙ্গে 10টা জেনারেশনের একটা ট্যাঞ্জিবল আউটকাম আমরা দেখতে পাই যে 10টা জেনারেশন আরও তৈরি হয়ে যায়। এখন কথা হচ্ছে যে এইটা যেটা আমরা কাজটা করেছি এবছর, সেটা করেছি মূলত দু ধরনের আর্টিজানদের নিয়ে। আজকে যে প্রোগ্রামটা ছিল সেটা ছিল কাশ্মীরের যারা হ্যান্ড এমব্রয়ডার, যারা হাতে করে এমব্রয়ডারি করেন, কানি সালস হতে পারে, আড়ির কাজ হতে পারে, বিভিন্ন ধরনের স্টিচ হতে পারে, এই আর্টিজানসদেরকে নিয়ে আপনারা দেখলেন যাদেরকে অনলাইন, এই আর্টিজানসদেরকে নিয়ে আমরা আপস্কিলিং করিয়েছি, তাদের প্রোডাক্টকে এক্সিবিট করিয়েছি, তাদেরকে ফ্লিপকার্ট, আমাজনের মতন বিভিন্ন প্ল্যাটফর্মে মার্কেটাইজিং যেখানে ওরা করতে পারছে এবং তারা সেলস করতে পারছে। এবং জিনিয়াস ফাউন্ডেশন আমাদেরকে বরাবর এই ধরনের কাজে সহযোগিতা, যেটা আর্থিক সহযোগিতাটা সেটা করে। এবং আপনাদেরকে আমরা জানাই, এই পুরো সিএসআর ফান্ডটা যে ইউটিলাইজেশন হয় সেটা আর্টিজান ডেভেলপমেন্টের জন্য হয় এবং এদেরকে একটা স্টাইপেন্ডও দেওয়া হয়। এদেরকে এর সঙ্গে সঙ্গে এই প্রোগ্রামটা করার সাথে সঙ্গে একটা স্টাইপেন্ডও এদেরকে প্রদান করা হয়, যাতে করে এদের কাজটা করার জন্য যাতে করে ওয়েজ লস না হয়, ওয়েজ লসটা যাতে মিনিমাইজ হয়, সেই জন্য একটা স্টাইপেন্ডও দেওয়া হয়। এবং আজকে মোটামুটি বৃত্তটা কমপ্লিট হলো। এবার এই বৃত্ততে আবর্তন করার পালা, অর্থাৎ যে বৃত্তটা আমরা তৈরি করেছি সে বৃত্ত ধরে আবর্তন, মানে এই কাজটার continuation, repetition. Thank you very much.
Sir, একটা প্রশ্ন ছিল, বলছি শুধু কি আপনারা কাশ্মীর নিয়ে কাজ করেন না অন্যান্য স্টেটও আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে?
দেখুন, Ascensive group as a whole সারা ভারতবর্ষে কাজ করে এবং বিভিন্ন স্কিল নিয়ে কাজ করে। আমাদের গত বছর আমরা কাজ করেছিলাম যে ক্রাফট নিয়ে, সেটা ছিল চৌ মার্ক, যেটা ইউনেস্কো হেরিটেজ একটা ক্রাফট। এবং এবছর করেছি কাশ্মীর আর মহারাষ্ট্রের পুনের যে বাঞ্জারা আর্টিজানস আছে তাদেরকে নিয়ে। তো যেহেতু ফান্ডটা লিমিটেড, আমরা অনেক কর্পোরেট থেকে এই সাপোর্টটা পাই না এই কাজগুলো করার জন্য, সেই জন্য আমরা যেমন যেমনভাবে সাপোর্ট পাচ্ছি সেইভাবে কাজটাকে আমরা স্কেল আপ করছি। যখন কর্পোরেটসরা বুঝবে যে অন্যান্য জায়গাতে শুধুমাত্র নাম খোদাই করার থেকে, যে একটা মান্নাদের গান ছিল না, যে যদি পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। তো সেই ভাষাতেই আমি বলতে চাই, এই যে সিএসআর এফোর্টটা, এটা কিন্তু হৃদয়ে নাম লেখার মতন, যেটা রয়ে যাবে, যেটা ট্যাঞ্জিবল হয়ে থাকবে। কিছু একটা বানিয়ে দিয়ে সেখানে নিজের নাম খোদাই করে সিএসআর ফান্ড অমুক কোম্পানির থেকে, এটার অনেক বেশি বড় ইম্প্যাক্ট।
আচ্ছা মিস্টার চ্যাটার্জি, হ্যান্ডিক্রাফটের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় যে পরবর্তী প্রজন্ম এগিয়ে আসে না বলে এক একটা শিল্প দেখা গেছে যে নষ্ট হয়ে যাচ্ছে এবং প্রতিদিনই ঘটনাটা ঘটছে। সুতরাং নতুন প্রজন্মকে এই ব্যাপারে শিক্ষিত করার ব্যাপারে কোনো সরকারি যদি কোনো পরিকল্পনা থাকে, সেগুলো কি আপনাদের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা হয়েছে?
দেখুন, বিভিন্ন সরকারি পরিকল্পনাতে তো আমরা কাজ করেছি বা প্রকল্পে কাজ করেছি।
কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে সরকারি প্রকল্পগুলোর যে আউটলে থাকে সেটা একটা লিমিটেড জায়গা অবধি থাকে এবং তার আউটকামটা অনেক সময় প্রপারলি মেজার করা হয় না, তার ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা প্রপারলি হয় না। মূল বিষয় যেটা আপনি যেটা বললেন একদম ঠিকই বললেন যে হারিয়ে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম এগিয়ে আসছে না বলে। কেন এগিয়ে আসছে না? কারণ পরবর্তী প্রজন্ম এতে তার জীবন ধারণের জন্যে যে টাকাটা দরকার সেটা দেখছে না। আমরা তো ওই পয়েন্টটাতেই কাজ করছি। যখনই আমরা এই ক্রাফটগুলোকে অনবোর্ড করাচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে, সেল বাড়ছে, সেল বাড়লে তাদের এবং তার সঙ্গে ডিরেক্টলি সেল করার ব্যবস্থা করছি, মার্জিন বাড়ছে, পরবর্তী প্রজন্মের কাছে ওটা একটা অ্যাট্রাকশন হয়ে দাঁড়াচ্ছে যে আমরা এটা করে অনেক বেশি রোজগার করতে পারি। ঠিক যেমন আমি আজকের দিনে অনেক বাঙালি ছেলেকে দেখেছি আমার পরিচিত, ইঞ্জিনিয়ারিং করে এসে বাবার ব্যবসাতে যোগ দিচ্ছে, সেটা মিষ্টির ব্যবসা হতে পারে, আমার দেখা আছে। সুতরাং প্রজন্ম কিন্তু পরিবর্তন হচ্ছে, শিক্ষার সাথে সাথে দেখছে যে কোন জায়গাটাতে আমার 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 ফ্যামিলির জন্য, আমার আর্নিংয়ের জন্য কোন জায়গাটা অনেক বেশি প্রোফাউন্ড, অনেক বেশি ভালো, সেটাতেই জয়েন করবে। সুতরাং আমরা যদি এই জায়গাটা ক্রিয়েট করতে পারি, এগুলো হারাবে না, চলবে।
আরেকটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে গিয়ে যে ওরা সাধারণত এই যখন এক্সপোর্ট হয় সেগুলো বিশেষ করে হরিয়ানা, পাঞ্জাব এবং কাশ্মীরের ক্ষেত্রে বছরে দুবার, একটা হচ্ছে এপ্রিল মাসে, একটা ডিসেম্বর মাসে। এই দুটো এক্সপোর্ট বলছে যে ট্রাম্পের রক্তিম চক্ষুর কাছে ডিসেম্বরের কাজটা অনেকাংশেই যাওয়াটা, এক্সপোর্টটা কমে গেছে। সুতরাং এই যে আপনারা অনলাইনটা করছেন, এটা তো একটা বিপণনের একটা ভালো জায়গা, কিন্তু একটা মোটামুটি বড় অ্যামাউন্ট যেটা যেত সেটা কি অবস্থার মধ্যে পড়ছে?
আপনি রিসেন্ট পলিসি নিশ্চয়ই শুনেছেন যে এখন ট্যারিফ রিভার্সাল হচ্ছে। সুতরাং এবং তার সঙ্গে মানে mother of all deals India sign করেছে ইউএস সঙ্গে, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে, এবং ইউরোপ কিন্তু এই ক্রাফটের অন্যতম বড় ক্রেতা, আমেরিকা নয়। কেন? আমেরিকার লাইফস্টাইল আপনি যদি দেখেন, আমেরিকা যে খাতে টাকা খরচা করতে ভালোবাসে সেটা আমেরিকার হাউসকে কখনোই বলা হয় না যে ওয়ার্ল্ড ক্লাস হাউস, অত টাকা থাকা সত্ত্বেও, কিন্তু ব্রিটিশ হাউসকে বলা হয় ওয়ার্ল্ড ক্লাস হাউস, উদাহরণ দেওয়া হয়, কারণ তারা ঘর সাজাতে, ক্রাফটের কদর করতে ইউরোপ অনেক বেশি বেটার বোঝে। সেই কারণে আমার মনে হয় এই ইউ ডিলটা ইন্ডিয়ার সঙ্গে যেটা হলো, এটা ভারতের ক্রাফট এবং যে আমাদের যে অ্যাপারেল যে ইন্ডাস্ট্রি সেটাকে ভীষণভাবে বুস্ট আপ করবে।
Thank you.
Thank you.